সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আজ আমরা যাচ্ছি কক্সবাজারের হিমছড়ি পর্বতের চূড়ায়, আর সেখান থেকে সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখব আর আপনাদেরকেও দেখাতে চলেছি। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। সম্মানিত ভিউয়ার্স, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে নেবেন। এতে করে পরবর্তীতে আমাদের আপডেট ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আর ইতিমধ্যেই যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমরা কক্সবাজারের ডলফিন মোড় থেকে মাত্র 1300 টাকা দিয়ে একটি অটোরিকশা ভাড়া নিয়ে মেরিন ড্রাইভ রুট ধরে ছুটে চলেছি যতগুলো সুন্দর সুন্দর স্পট রয়েছে সেগুলো দেখার জন্য। কক্সবাজারের মেরিন ড্রাইভ রুটটি সত্যি অসাধারণ। এর এক পাশে সমুদ্র আর এক পাশে পাহাড়ের অসাধারণ দৃশ্য দেখতে দেখতে 12 কিলোমিটার রাস্তা মাত্র 30 মিনিটের মধ্যে অতিক্রম করে আমরা প্রায় চলে এসেছি হিমছড়ি পাহাড়ের একেবারে কাছাকাছি। কক্সবাজারের ডলফিন মোড়ে motorcycle, CNG, private car, autorickshaw, এছাড়াও রয়েছে জিপ গাড়ি। এর যে কোনো একটি আপনার চাহিদা অনুযায়ী ভাড়া করে আপনি এই সুন্দর সুন্দর স্পটগুলো দেখার জন্য চলে আসতে পারেন। হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র ভিজিট করার জন্য আপনাকে মাত্র 40 টাকার একটি টিকিট কিনে নিতে হবে। আর এরপর পরই আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। আর ভেতরে প্রবেশের পর আপনি দুটি স্পট ভিজিট করতে পারবেন। একটি হচ্ছে হিমছড়ি পাহাড়ি ঝর্ণা, আরেকটি হচ্ছে হিমছড়ি পাহাড়। ভেতরে প্রবেশের সঙ্গে সঙ্গে আপনি দুটি রাস্তা দেখতে পাবেন। একটি হচ্ছে ডান দিকে চলে গিয়েছে, অর্থাৎ যেটি হিমছড়ি পাহাড়ি ঝর্ণার দিকে গিয়েছে, আর আরেকটি হচ্ছে বাম দিকে, যেটি সরাসরি হিমছড়ি পাহাড়ের চূড়ায় যেয়ে উঠেছে। আমরা বাম পাশের যে রাস্তাটি রয়েছে সেটি ধরে সিঁড়ি বেয়ে উঠে যাব হিমছড়ি পাহাড়ের একেবারে চূড়ায়। হিমছড়ি পাহাড়টি বেশ উঁচু, তাই হার্টের রোগীদের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে, তাদের উঠা একেবারেই নিষেধ করে দেওয়া হয়েছে। একেবারে খাড়া সিঁড়ি বেয়ে আমরা উপরের দিকে উঠে চলেছি, আর পিছন ফিরে তাকালেই আপনার অনেকটাই ভয় লাগবে। সিঁড়ির ধাপগুলো যেহেতু বেশ খাড়া, আর পেছন ফিরে তাকালে আপনার ভেতরে ভয় কাজ করতে পারে, তাই পেছন ফিরে না তাকিয়ে সতর্কতার সাথে সামনের দিকে ধীরে সুস্থে এগিয়ে যাওয়াটাই উত্তম। প্রথমবার সিঁড়ির ধাপগুলো অতিক্রম করার পর আপনি পায়ে হাঁটার মাটির চমৎকার রাস্তা পেয়ে যাবেন। এরপরে আবারও আপনার সামনে পড়বে সিঁড়ির খাড়া ধাপ, সেগুলোও আপনাকে অতিক্রম করতে হবে।
হিমছড়ি পাহাড়টি যদিও বেশ উঁচু আর সিঁড়িগুলো বেশ খাড়া, তারপরেও এই জায়গাটি বেশ নিরাপদ, কারণ এই সিঁড়ির দুপাশে রেলিং রয়েছে। ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক লোকজন প্রত্যেকেই এই রেলিংগুলো ধরে সাপোর্ট নিয়ে খুব সহজেই অনায়াসে উঠানামা করতে পারছে। আমরা পাহাড়ের উচ্চতার একেবারে মাঝামাঝি চলে এসেছি, আর এখানে আসার পর এতটাই টায়ার্ড লাগছে আর মনে হচ্ছে যেন শরীরের সমস্ত শক্তি একেবারে শেষ হয়ে গিয়েছে। রাস্তা যেন কিছুতেই শেষ হতে চাইছে না। তবে আপনি যখন আশেপাশের প্রাকৃতিক সৌন্দর্য দেখবেন, আপনার মনের ভেতরে অটোমেটিক একটি শক্তি সঞ্চালন হবে আর আপনি সামনের দিকে এগিয়ে যাওয়ার অদম্য একটি সাহস পেয়ে যাবেন। সত্যি বলতে কি, সিঁড়ির ধাপ এতটাই খাড়া যে প্রত্যেকেই যেন হাঁপিয়ে উঠেছে আর রাস্তা কিছুতেই যেন শেষ হতে চাইছে না। তবে মাঝখানে আপনি রিল্যাক্সে বেশ কয়েকবার হাঁটার জন্য মাটির চমৎকার রাস্তা পেয়ে যাবেন। আমরা অনেকটাই কাছাকাছি চলে এসেছি আর খুব একটা দূরত্ব নেই। তবে আপনার যদি অনেক বেশি টায়ার্ড লাগে, সেক্ষেত্রে কিছু দূর পরপরই আপনি বেশ কিছু দোকানপাট পেয়ে যাবেন, যেখানে ভারী কোনো খাবার না পেলেও আপনি অনেক চমৎকার চমৎকার কচি ডাব পেয়ে যাবেন, পানি পাবেন, চিপস পাবেন, বাদাম পাবেন, এছাড়াও বেশ কিছু খাবারের আইটেম রয়েছে। এখানে আসার পর I love Himchari লেখা চমৎকার একটি গেট দেখতে পাবেন, আর যেদিকে তাকালে সমুদ্রের অসাধারণ একটি ভিউ আপনার চোখে পড়বে, যা দেখে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। সমুদ্রের এই অসাধারণ ভিউ দেখে আপনি সত্যি মুগ্ধ হয়ে যাবেন আর আপনি সত্যি ভুলে যাবেন যে পেছনে কতটা পথ পাড়ি দিয়ে কতটা কষ্ট করে আপনি উঠে এসেছেন। অবশেষে আমরা প্রায় 30 থেকে 40 মিনিট সময় পার করে 300 ফিট উচ্চতায় উঠে এসেছি হিমছড়ি পাহাড়ের একেবারে চূড়ায়।
বাংলাদেশের দূর দূরান্ত থেকে যারা কক্সবাজার বেড়াতে আসে তাদের অধিকাংশই আবার ছুটে আসে কক্সবাজারের হিমছড়ি পাহাড়ের চূড়ায় পাহাড় থেকে সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখার জন্য। প্রতিনিয়তই এখানে সমাগম ঘটে হাজারো মানুষের। এখন আমরা আপনাদেরকে এই হিমছড়ি পাহাড়ের চূড়ায় কি কি রয়েছে সেগুলো একটু ঘুরিয়ে দেখাতে চাই। আপনারা এখানে আসার স্মৃতি ধরে রাখার জন্য বেশ কয়েকটি সুন্দর ছবি তোলার জায়গা পেয়ে যাবেন। রয়েছে ছবি তোলার জন্য দোলনা, এছাড়াও আমরা এখন হিমছড়ি লেখা সুন্দর একটি জায়গা, আরও রয়েছে দূরবীক্ষণ যন্ত্র যা দিয়ে অনেক দূরে সমুদ্রে কি রয়েছে সেগুলো দেখতে পাবেন। এখানে আরও একটি চমৎকার স্টল রয়েছে যেখানে আপনি পাহাড়ি কলা, ডাব, ফুচকা, চটপটি এবং আইসক্রিম, ঠান্ডা পানি এ সকল খাবার পেয়ে যাবেন। এখানে আরও একটি চমৎকার একতলা ভবন রয়েছে। এখন আমরা আপনাদেরকে সেই ভবনের ছাদে নিয়ে যাব আর সেখান থেকে সমুদ্রের ভিউটি কীরকম লাগে সেটি আপনাদেরকে দেখাবো। এখানে আপনার চোখে পড়বে বেশ কিছু প্রফেশনাল ক্যামেরাম্যান যারা DSLR camera নিয়ে দাঁড়িয়ে আছে, আর আপনি চাইলে তাদের সঙ্গে দাম দর ঠিক করে আপনার এই চমৎকার মুহূর্তের স্মৃতিগুলো ছবি তুলে ধরে রাখতে পারেন। এখন আমরা এখানে যে একতলা ভবনটি রয়েছে এই ভবনের নিচে আছি আর এখান থেকে সরু একটি সিঁড়ি বেয়ে উঠে যাচ্ছি এর ছাদে। সিঁড়িতে প্রচুর ভিড় রয়েছে আর লোকজন দেখে মনে হচ্ছে ছাদে বোধহয় অনেকেই রয়েছেন। সম্মানিত ভিউয়ার্স, সত্যি অসাধারণ একটি দৃশ্য। আমরা হিমছড়ি পাহাড়ের উপরে যে একতলা ভবন রয়েছে তার একেবারে ছাদে চলে এসেছি আর এখান থেকে সমুদ্রের দৃশ্যটা এতটাই সুন্দর লাগছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করছি আমার এই আজকের ভিডিও দেখে অনেকটাই আঁচ করতে পারছেন। যেই পরিশ্রম করে হিমছড়ি পাহাড়ের এই চূড়ায় এসে উঠেছি সেই পরিশ্রম সত্যিই সার্থক। আর এখানে আসার পর হিমছড়ি পাহাড়ের চূড়া থেকে সমুদ্রের অসাধারণ দৃশ্য দেখে সত্যি মন প্রাণ একেবারেই জুড়িয়ে গিয়েছে আর সকল গ্লানি সত্যিই দূর হয়ে গিয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি আবারও দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।